আজ আমরা কথা বলবো রাজ্য সরকারের একদম নতুন একটা প্রকল্প নিয়ে, যার নাম যুবসাথী। আচ্ছা, কি এটা? কারা এর সুবিধা পেতে পারেন? চলুন আগলে কয়েক মিনিটে এই সব কিছুর খুঁটিনাটি জেনে নেওয়া যাক।
আচ্ছা, ব্যাপারটা কেমন হবে যদি প্রতি মাসে সরকারি সাহায্য হিসাবে ব্যাংক অ্যাকাউন্টে দেড় হাজার টাকা করে চলে আসে? হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এটাই কিন্তু এই নতুন প্রকল্পের সবচেয়ে বড় আকর্ষণ।
এই যে যুবসাথী প্রকল্প, এর অধীনে যারা যোগ্য বলে বিবেচিত হবেন, তারা প্রতি মাসে ঠিক এই টাকাটাই পাবেন, মানে পুরো দেড় হাজার টাকা করে ভাতা।
তো এই পুরো ব্যাপারটা আমরা কয়েকটা ভাগে ভাগ করে বুঝে নেব। প্রথমে জানব এই যুবসাথী প্রকল্পটা ঠিক কি, তারপর দেখব কারা আবেদন করতে পারবেন, কি কি সুবিধা আর কতদিন পাওয়া যাবে। এরপরে আবেদনের পদ্ধতি আর তারিখ নিয়েও কথা বলবো। আর একদম শেষে থাকবে কি কি কাগজপত্র লাগবে আর জরুরি শর্তগুলোই বা কি। চলুন তাহলে শুরু করা যাক।
তো প্রথমেই আসা যাক একেবারে মূল কথায়, এই যুবসাথী প্রকল্পটা আসলে কি? দেখুন, এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা একদম নতুন উদ্যোগ। এর প্রধান উদ্দেশ্যই হল রাজ্যের যুবক যুবতীদের আর্থিক দিক থেকে একটু সাহায্য করা। মানে আরও সহজ করে বললে, যুবসাথী প্রকল্প হল সরকারের এমন একটা ব্যবস্থা যেখানে রাজ্যের যারা যোগ্য যুবক যুবতী আছেন, তাদের প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট অঙ্কের আর্থিক সাহায্য দেওয়া হবে।
আচ্ছা, তাহলে সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই টাকাটা পাওয়ার জন্য কারা আবেদন করতে পারবেন, মানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি? এর জন্য কিন্তু কয়েকটা মূল শর্ত রাখা হয়েছে। চলুন সেগুলোই একবার দেখে নেওয়া যাক।
দেখুন, মূলত দুটো প্রধান শর্ত আছে। প্রথমটা হলো বয়স। আবেদনকারীর বয়সটা হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, মানে একটা বেশ বড় বয়সের সীমা রাখা হয়েছে। আর দ্বিতীয় শর্তটা হলো পড়াশোনা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অন্তত মাধ্যমিক পাশ হতেই হবে। হ্যাঁ, এর থেকে বেশি পড়াশোনা থাকলেও অবশ্যই আবেদন করা যাবে।
তো ধরুন বয়স আর শিক্ষাগত যোগ্যতা মিলে গেল। এরপর স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসবে যে ঠিক কী সুবিধে পাওয়া যাবে আর কত দিন ধরে বা পাওয়া যাবে। চলুন এবার সেই বিষয়টাই পরিষ্কার করে জেনে নিই।
এই প্রকল্পের প্রধান সুবিধাটাই হল প্রতি মাসে দেড় হাজার টাকার একটা ভাতা। আর এই টাকাটা কিন্তু সরাসরি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আর এই সাহায্যটা কতদিন চলবে? প্রাথমিকভাবে জানানো হয়েছে এটা পাঁচ বছর ধরে পাওয়া যাবে।
তবে এখানে একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার আছে। সরকার কিন্তু একটা ইঙ্গিত দিয়ে রেখেছে যে এই যে পাঁচ বছরের সময়সীমা, এটা কিন্তু ভবিষ্যতে বাড়ানো হতে পারে। মানে এটা একটা লম্বা সময় ধরে চলারও সম্ভাবনা থাকছে।
আচ্ছা, এতক্ষণ তো সব জানলাম। এবার আসা যাক সবথেকে জরুরি জায়গাটায়। আবেদনটা কিভাবে করতে হবে আর কবে থেকেই বা করা যাবে? চলুন, এই ব্যাপারগুলো এবার জেনে নেওয়া যাক। আবেদনের পদ্ধতি নিয়ে যা জানা যাচ্ছে তাতে অনলাইন বা অফলাইন দুটো অপশনই থাকতে পারে। যেমনটা যুবশ্রী প্রকল্পে হয়েছিল, সেরকম একটা অনলাইন পোর্টাল হওয়ার সম্ভাবনাই বেশি। আবার অনেক সময় বিশেষ ক্যাম্প করেও ফর্ম জমা নেওয়া হয়, সেটাও হতে পারে। তবে ফাইনাল পদ্ধতিটা কি হবে সেটা এখনও জানানো হয়নি, তাই এটার জন্য আমাদের একটু আপডেটের দিকে নজর রাখতে হবে। এখানে একটা খুব জরুরি কথা বলে রাখি, এই প্রকল্পের আবেদন কিন্তু এখনও শুরু হয়নি। সরকারি ঘোষণা যা বলছে তাতে পনেরোই আগস্টের পর এই প্রকল্পটা চালু হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আবেদন যখনই শুরু হোক না কেন, আগে থেকে একটু গুছিয়ে রাখলে সুবিধে হয়, তাই না? চলুন তাহলে দেখে নিই কী কী কাগজপত্র লাগতে পারে আর এর সাথে আর কি কি জরুরি শর্তাবলী রয়েছে।
দেখুন, সাধারণত এই ধরনের সরকারি প্রকল্পে যে ডকুমেন্টগুলো লাগে সেগুলোই তৈরি রাখতে হবে। যেমন ধরুন, বয়সের প্রমাণের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেটটা লাগবে, পরিচয়ের জন্য আধার কার্ড তো মাস্ট, আর যেহেতু টাকাটা সরাসরি ব্যাংকে ঢুকবে তাই নিজের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস আর সাথে একটা পাসপোর্ট সাইজের ছবি।
এবার একটা খুব খুব জরুরি শর্তের কথা বলি, এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। যদি কেউ আগে থেকেই অন্য কোনো সরকারি প্রকল্পের ভাতা পেয়ে থাকেন, যেমন ধরুন Lakhsmir Bhandar বা যুবশ্রী, তাহলে কিন্তু তিনি এই নতুন যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না, মানে তিনি যোগ্য বলে বিবেচিত হবেন না। তবে হ্যাঁ, এর সাথে একটা বিশেষ ব্যাপারও আছে। অনেকেই তো আগে যুবশ্রী প্রকল্পে আবেদন করেছিলেন, কিন্তু এখনও টাকা পাচ্ছেন না। তাদের জন্য কিন্তু একটা ভালো খবর আছে। এই নতুন প্রকল্পে তাদের অগ্রাধিকার বা প্রায়োরিটি দেওয়া হতে পারে। সুতরাং এটা তাদের জন্য একটা বড় সুযোগ হতে পারে। তাহলে চলুন পুরো বিষয়টা একবার ঝালিয়ে নেওয়া যাক। প্রকল্পের নাম হল যুবসাথী প্রকল্প। কি সুবিধে? প্রতি মাসে দেড় হাজার টাকা করে মোট পাঁচ বছরের জন্য। কারা যোগ্য? যাদের বয়স একুশ থেকে চল্লিশের মধ্যে এবং অন্তত মাধ্যমিক পাশ করেছেন। আর আবেদন কবে থেকে শুরু? সম্ভবত পনেরোই আগস্টের পর থেকে। সবকিছু তো জানা গেল, কিন্তু শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই যে একটা প্রকল্প যেটা রাজ্যের যুবকদের হাতে সরাসরি কিছু আর্থিক সাহায্য তুলে দিচ্ছে, এটা পশ্চিমবঙ্গের তরুণ প্রজন্মের আর্থিক স্বাধীনতার পথে কতটা সাহায্য করবে বা কতটা ইতিবাচক প্রভাব ফেলবে, বিষয়টা কিন্তু আমাদের সবাইকে ভাবায়।